ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি সৌদি আরবের জন্য আমাদের এজেন্সিতে ফাইল জমা করেছিল। আজকে তার ফ্লাইটের কাগজপত্রগুলো উনি বুঝে নিতে আসছে আমাদের অফিসে। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং ওনার নাম কি আর সৌদি আরব উনি কী কাজে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো শুরুতে আপনার নামটি আমাদের বলুন।
জি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনির হোসেন।
জি, আসছি ভাই আমি বরিশাল জেলা থেকে।
কোথা থেকে এসেছেন? বরিশাল জেলা থেকে এসেছেন। তো সৌদি আরবে কি কাজে যাওয়া হচ্ছে?
জি, আমি রেস্টুরেন্ট বিষয়, হোটেল রেস্টুরেন্ট বিষয়।
হোটেল রেস্টুরেন্টের বিষয়। আমাদের এখানে অলমোস্ট কতদিন আগে আপনি ফাইলটি জমা করেছিলেন?
দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস হয়েছে।
জি
তো ইতিমধ্যে আমাদের যে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সার্ভিস, এই সার্ভিস সম্পর্কে আপনার কিছু বলার আছে বা সার্ভিসে আপনি সন্তুষ্ট কিনা এটা আমাদেরকে বলুন।
জি জি না, আলহামদুলিল্লাহ আপনাদের সার্ভিস আমি খুবই খুশি হয়েছি এবং খুব ভালো সার্ভিস দিচ্ছে আপনাদের কোম্পানি।
ও আমাদের বাকি যে যাত্রীগুলা বা আমাদের অডিয়েন্সগুলা যারা আপনার ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন সম্পর্কে কি বলতে চান?
বলতে চাই যে যে প্রবাসে যাওয়ার ইচ্ছুক তা আপনাদের যেন কোম্পানিতে আপনাদের অফিসে যোগাযোগ করে, তা আপনারা অবশ্যই একটা ভালো ভিসা দেবেন এবং আমিও ভালো পেয়েছি দেখে আপনাদের কাছে আসছি।
তো ভাইয়া আপনি আজকে কি কি কাজ মানে কি কি কাগজ হাতে বুঝে পেয়েছেন একটু আমাদের অডিয়েন্সকে দেখান।
পাসপোর্ট, এটা হচ্ছে পাসপোর্ট, এটা হচ্ছে ইমিগ্রেশন কাগজ, তারপর হচ্ছে গিয়ে বিমানের টিকিট কাগজ, টিকিট, আর হচ্ছে গিয়ে বিএমইটি কার্ড, আর হচ্ছে গিয়ে আপনার আমার ভিসার ফটোকপি।
তো সকল কাগজপত্র ঠিকঠাক আছে?
জি আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে।
তো ভাইয়ার ফ্লাইট কবে?
যে ফ্লাইট সাত আঠাশ তারিখ রাত তিনটায়,
আঠাশ তারিখ রাত তিনটায়, তার মানে কালকে।
কালকে না আজকে রাত তিনটা বাজে,
আঠাশ তারিখ রাত তিনটায়, তার মানে আজকে রাত তিনটা বিশে ফ্লাইট।
আঠাশ তারিখ আজকে রাত তিনটা বিশ মিনিট। জি।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি সৌদি আরব কী কাজে যাচ্ছে এবং উনি কোথা থেকে এসেছে আর ফ্লাই ইয়াদ এভিয়েশনের সার্ভিস ওনার কাছে কীরকম লেগেছে। ওনার জন্য সকলে দোয়া করবেন উনি যেন সহি সালামতে সৌদি আরব যেয়ে সৎভাবে টাকা ইনকাম করে এবং ওনার ফ্যামিলিকে যেন উনি সচ্ছলভাবে চালাতে পারে। সকল ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।